ভক্তগণ, আমাদের পরিক্রমা শুরু হয়েছে, যেখানে প্রায় দশ হাজারের ঊর্ধ্বে ভক্ত এই পরিক্রমায় যোগদান করেছেন। বাঙালি গ্রুপ অর্থাৎ নামহট্ট থেকে বাংলায় দুটো গ্রুপ, গীতা ভবন থেকে দুটো Bangali group, Hindi group, South Indian group এবং ইন্টারন্যাশনাল গ্রুপ, এরকম সাতটা গ্রুপ সারা নবদ্বীপ পরিক্রমা করছেন। আজকে তার প্রথম দিন। আমাদের এই এই গ্রুপ হচ্ছে নিত্যানন্দ গ্রুপ। আমরা এখন বের হয়ে আমরা বৃদ্ধ শিব ঘাট হয়ে আমরা বারকোনা ঘাট, মাধাই ঘাট, নাগরিয়া ঘাট দর্শন করব। তারপরে আমরা যাব মহাপ্রভুর জন্মস্থান, সেখানে মহারাজের কাছ থেকে অন্তর্দ্বীপের কথা, মহাপ্রভুর বাল্যলীলা, আবির্ভাব লীলা আমরা শ্রবণ করব। এভাবে আমরা যাব আবার শ্রীবাস অঙ্গন, গদাধর অঙ্গন, সব অঙ্গন চলবে। প্রতিটা গ্রুপ আলাদা আলাদা রুটে তারা পরিক্রমা করছে। আপনারা বাড়িতে বসে দেখুন, শ্রবণ করুন।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, জয় গৌরমণ্ডল নবদ্বীপ মণ্ডল পরিক্রমা কি জয়। আজকের নবদ্বীপ মণ্ডল পরিক্রমার প্রারম্ভ প্রাতকালে আমরা ক বিভাগ নামহট্টে যেভাবে নিত্যানন্দ প্রভু আর জীব গোস্বামী পাদ ভ্রমণ করেছিলেন সেই ধারা অনুসারে আমাদের এই পরিক্রমা শুরু হয়ে গিয়েছে। দুই হাজারের অধিক ভক্ত, বাইশ তেইশশো রেজিস্ট্রি করা ভক্ত এসে এখানে উপস্থিত হয়েছে। এখন আমরা যোগাই মাধায় এসে পৌঁছেছি। শিব শিবজি এখন যাব এখান থেকে যোগাই মাধাই ঘাটে। যোগাই মাধাই ঘাট ওখানে থেকে তারপরেই আমরা যোগপীঠ, যোগপীঠের পরেই মাসির বাড়ি, অদ্ব এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সমাধি দর্শন করে আমরা সেখানে প্রসাদ গ্রহণ হবে চৈতন্য মঠে প্রাতরাশ। তারপরেই আমরা যাব মুরারি গুপ্তের শ্রীপাঠ, সেখানে মহারাজ কথা বলবেন মুরারি গুপ্ত সম্বন্ধে। তারপরেই আমরা যাব চাঁদ কাজী সমাধি। চাঁদ কাজী সমাধি দর্শন করে আজকের আমরা জগন্নাথ মন্দির গিয়ে উপস্থিত হব। রাত্রি নিবাস জগন্নাথ মন্দিরে, মধ্যাহ্নের প্রসাদ জগন্নাথ মন্দিরে। জগন্নাথ দেবকে দর্শন করে তারপরেই মধ্যাহ্নের প্রসাদের পরে আমরা শ্রীবাস অঙ্গন, কোলাবেচা শ্রীধর অঙ্গন, কোলাবেচা শ্রীধর অঙ্গন দর্শন করব। বৈকালে ওখানে নাটক হবে। আমাদের নাটকে শচীমাতার রোল করবেন আমাদের, নাম কি প্রভু আপনার?
রসময় আনন্দ কৃষ্ণ দাস।
রসময় আনন্দময় কৃষ্ণ দাস প্রভু। উনি ব্রহ্মচারী, কিন্তু শচীমাতার বিধবার রোল করবেন, আমাদের আনন্দ দেবেন, রস একদম আমরা পূর্ণ আস্বাদন করতে পারবো। তারপরে সন্ধ্যায় জগন্নাথ মন্দিরে জগন্নাথ কথা বলবেন ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ। কাল সকালে ওখান থেকে আবার বাইর হয়ে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। নিতাই গৌর প্রেম। এখন স্থানে স্থানে এই শিব ঘাট থেকে শুরু করে সকল ভক্তরা এখানে ভোগ সামগ্রী গৌর নিতাইকে অর্পণ করছেন, আপনারা দর্শন করুন। এইভাবে আগাতে থাকছে ধীরে ধীরে আমাদের এই পরিক্রমা। জয় গৌর নিতাই কি জয়।